জ্ঞানীর কলমের কালির শান, শহীদদের রক্ত নয় সমান। জ্ঞানীরাই নবীর ওয়ারিস, উভয় জগতে পাবে মান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবার উপস্থিত হয়েছি জ্ঞানের আসর অনুষ্ঠান নিয়ে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, সকল দর্শককে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকেও ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা মাদ্রাসাতুল মদিনার কিছু ছাত্র ভাইদেরকে নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আর এই অনুষ্ঠানে কোরআনে পাকের তেলাওয়াতের পাশাপাশি কালাম শোনাবো, কোরআনী ঘটনাও শোনাবো আপনাদেরকে, আর আল্লাহ চাহে সেগমেন্টগুলোও এক এক করে কমপ্লিট করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলতের কথা আপনারা বারবার শোনেন। একটি ফজিলত এভাবে আসছে, একজন আল্লাহর ওলির নাম সুলাইমান, আর তিনি খুবই বিখ্যাত ছিলেন। ওই জমানায় তার নাম চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। সে সফর করে এক জায়গায় গিয়ে পৌঁছালেন, কিন্তু সেখানে অজুর পানি নেই। দেখলেন দূর থেকে একটা ঘর দেখা যায়, হয়তোবা মানুষ সেখানে বসবাস করে। ওই আল্লাহর ওলি সেখানে গেলেন, গিয়ে দেখেন কূপের মধ্যে পানি আছে, কিন্তু তোলার মতো কোনো জিনিস নেই। তো বালতি রাখা ছিল পাশে, কারণ বালতির সাথে রশি লাগাতে হবে, তারপর পানি তুলতে হবে, এটা দিয়ে তিনি অজু করবেন। আর বাড়িতে মানুষেরও কোনো আলাপচারিতা নাই। তিনি ডাক দিলেন, ঘরে কেউ আছেন? একটু সহযোগিতা করবেন, আমাকে একটা রশি দিবেন, আমি কূপ থেকে পানি তুলে অজু করতাম। বলা হয়েছে কিতাবের মধ্যে ছোট্ট এক মাদানী মুন্নি, একটা মেয়ে বের হয়ে আসলো। এসে জিজ্ঞাসা করলো, আপনার নাম কি? বলে, আমার নাম সোলাইমান। আচ্ছা, আপনি কি ওই সোলাইমান যার নাম বর্তমান সময় পুরো দুনিয়ার মানুষ জানে? আপনি কি ওই আল্লাহর ওলি? তিনি বলেন, হ্যাঁ, আমি সেই সোলাইমান। তো ওই ছোট্ট মেয়েটা উত্তর দিল, আপনার নাম শুনে আর আপনার কাজ দেখে আমি অবাক হয়ে গেলাম। এত বড় আল্লাহর ওলি আপনি, কিন্তু কূপ থেকে পানি তুলবেন এজন্য সাহায্য চাচ্ছেন কারো কাছে, সহযোগিতা প্রয়োজন আপনার। এটা বলে ওই ছোট্ট মেয়ে নিজের মুখের থুতু ওই কূপের মধ্যে নিক্ষেপ করলো। দেখতে দেখতে কূপের পানি এমনভাবে উপরে চলে আসলো, সহজেই সেখানে বাহির থেকে দাঁড়িয়ে অজু করা যায়।
তো এটা দেখে সেই আল্লাহর ওলি অবাক হয়ে গেলেন, এত ছোট্ট একটা মেয়ে, তার মধ্যে এমন কি গুণ আছে, কোন ইবাদত, কোন আমল আছে যে আমলের কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে এত সুন্দর নিয়ামত দান করছেন। থুতু মোবারক এমন ছিল, কূপের পানি উপরে চলে আসলো। তখন ওই আল্লাহর ওলি ওই ছোট্ট মেয়েকে জিজ্ঞাসা করলো, তুমি এটা বলো কোন আমলের কারণে তোমার এই বরকত অর্জন হয়েছে? তখন ছোট্ট মেয়েটি উত্তর দিল, আল্লাহ তাআলার অনেক বড় দয়া, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুরুদে পাক পাঠ করে এরপরে আমি নিজের থুতু কূপে নিক্ষেপ করেছি, আর এই দুরুদে পাকের বরকতেই অজু করার জন্য পানি উপরে চলে আসছে। সেও তো একজন ছোট মানুষ ছিল, তার দুরুদ সালামের উপরে এত বিশ্বাস ছিল, এত ইয়াকিন ছিল, ভালোবাসা ছিল, মোহাব্বত ছিল, আকীদা ছিল। যখন দুরূদ শরীফ পাঠ করলেন আর কূপে থুতু নিক্ষেপ করলেন, তো পানি উপরে চলে আসলো। আমরাও কি এইটা করব যে দুরুদ সালাম পাঠ করবো ইনশাআল্লাহ তাআলা? যে কোনো পেরেশানিতে, সমস্যার সম্মুখীন হলে বা অভাবগ্রস্ত হলে বা যে কোনো কারণে আপনি চাইলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে দুরুদ সালাম পাঠ করতে পারবেন। আল্লাহ তাআলা দেখবেন এই দুরুদের ওসিলাতে, দুরুদের বরকতে আপনার ওই পেরেশানি, আপনার এই সমস্যা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, আমাদের অনুষ্ঠানের সর্বপ্রথম যে সেগমেন্ট কোরআনে পাকের তেলাওয়াত, আজকের অনুষ্ঠানে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা কোরআনে পাকের তেলাওয়াত শুনবো। দেখি কোন ছোট ভাই মাদানী মুন্না মাদ্রাসার স্টুডেন্ট হাত তুলবে। কে আছেন আজকের অনুষ্ঠানে তেলাওয়াত শোনাতে চান? সবাই ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। সবাইকে ডাকবো না, একজনকে ডাকবো। আপনি আসেন, কোরআনে পাকের তেলাওয়াত শোনাবেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হাত সবাই তুলেছেন তেলাওয়াত শোনানোর জন্য। স্বাভাবিক ব্যাপার, যেহেতু মাদ্রাসায় লেখাপড়া করেন, মাদ্রাসায় অবস্থানরত অবস্থায় আছে, অর্থাৎ অধ্যয়নরত অবস্থায় আছে, এবং কোরআনে পাকের সাথে এক সুসম্পর্ক, তাদের ভালোবাসা মোহাব্বত কোরআনের সাথে, তারা তো কোরআনে পাকের তেলাওয়াত শোনাতেই চাইবেন। তবে একজনকে ডেকেছি আমরা, তিনি আজ আমাদেরকে কোরআনে পাকের তেলাওয়াত শোনাবে। আমরা ভালো ভালো নিয়ত সহকারে কোরআনে পাকের তেলাওয়াত শুনি, এরপরে তেলাওয়াত সম্পর্কিত কিছু কথা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ তাআলা। জি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون.
ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, খুবই চমৎকার কোরআনে পাকের তেলাওয়াত আমাদেরকে শোনালেন, মাশাআল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কোরআনে পাকের তেলাওয়াতের পাশাপাশি আমরা কিন্তু একটি কালাম আপনাদেরকে শোনানোর চেষ্টা করি, শুনিয়ে থাকি। বা অনেক সময় মাদ্রাসাতুল মদিনার ছোট্ট ভাইদের থেকেও শুনি, অনেক সময় তারা পারে না বা শিখতেছে, বা অনেক সময় ক্যামেরার সামনে ভয়ভীতি কাজ করে, তারপর আমরা ট্রাই করি তাদেরকে দিয়ে শোনানো। আবার অনেক সময় আমরা বড় ইসলামী ভাই যারা আছেন তাদেরকে দিয়েও এই অনুষ্ঠানে নাতে রসুল শুনে থাকি, কেননা একটা সেগমেন্ট এটা অনুষ্ঠানের। আজকেও একজন বড় ইসলামী ভাইকে ডাকবো, এর পূর্বেও তিনি আমাদেরকে কালাম শুনিয়েছেন, আজকেও তার মাধ্যমে আমরা আজকের অনুষ্ঠানে কালাম শুনবো ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। জি, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা মুহাম্মাদিন। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা
আমার প্রাণের মদিনা,
সবই বলিব
কিন্তু তোমায় ভুলতে পারি
না, সবই বলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না।
ভুলিনি
ভুলবো না, ভুলবো না, ভুলতে পারি না, কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
ভুলিনি সবই বলিব সোনার মদিনা
আমার প্রাণের মদিনা,
সোনার মদিনা
আমার প্রাণের মদিনা,
সবই বলিব কিন্তু তোমায়
ভুলতে পারি না,
সবই বলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না।
আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খুদার শ্রেষ্ঠতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরশে মুআল্লার চেয়ে
দামি তুমি হও, খোদার
শ্রেষ্ঠতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা।
সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না,
সবই বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা
আমার প্রাণের মদিনা,
সোনার মদিনা আমার প্রাণের মদিনা। সবই বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবই বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরাইল আমিন সদা এসেছে। তোমার বুকে
আমার নবীর কদম পড়েছে, জিবরাইল আমিন সদা এসেছে।
তোমার বুকে তোমার বুকে প্রবাহিত
নূরের ঝর্ণা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। না আমার প্রাণের মদিনা, না আমার প্রাণের মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
জান্নাতের বাগান তোমায়
নবী বলেছেন,
আকাশে পার অধিকারী
তোমায় করেছেন। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন,
আকাশে পার অধিকারী
তোমায় করেছেন।
জান্নাতের বাগান তোমায়
নবী বলেছেন, খাকে শেফার অধিকারী
তোমায় করেছেন। অদম বলি কেমনে যাব সোনার মদিনা, অদম বলি কেমনে যাব সোনার মদিনা। সবই বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সবই বলিব কিন্তু তোমায় বলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা। সবই বলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সুবহানাল্লাহ। আমরাও নাত পড়ব ইনশাআল্লাহ তাআলা।
শিখবো আমরা ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। আমরা নাত পড়বো এবং শিখবো, শিখে আবার অপরকে আমরাও শোনাবো, ঠিক আছে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কালামের পরে আমরা আপনাদেরকে একটি ঘটনা শোনানোর চেষ্টা করি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদের। আজকে আপনাদেরকে একজন নবীর ঘটনা শোনাবো যার কথা কোরআনে পাকের মধ্যে এসেছে, আর শুধু একবার দুইবার নয়, কয়েকবার করে এসেছে। তার নাম হলো ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি নাম? ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার জীবনী, তার কর্মজীবন, তার নেকির দাওয়াত, তার দিনের জন্য প্রচেষ্টা করা, এটার এক রেকর্ড আছে ইসলামের মধ্যে। যেমন কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, তিনি হজরত হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালামের খলিফা এবং উত্তরসূরি। প্রথম সারির ঐতিহাসিকরা এ বিষয়ে একমত যে হজরত ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম হজরত হারুন আলাইহিস সালামের বংশীয় এবং তার বংশধারা হলো ইলিয়াস বিন ফাখাস বিন ইজার বিন হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। হজরত ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালামের পয়গম্বরী সম্পর্কে মুফাসসির ও ঐতিহাসিকগণ একমত যে তিনি সিরিয়ার অধিবাসীদের হেদায়েতের জন্য প্রেরিত হয়েছিলেন এবং বালবাক এর প্রসিদ্ধ শহর তার রিসালাত ও হেদায়েতের কেন্দ্র ছিল। যেই শহরে তিনি থাকতেন ওই শহরের নাম হলো বালবাক। তখন বালবাক শহরে আরজব নামক বাদশার রাজত্ব ছিল, যে সব জাতিকে আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করার বাধ্য করত এবং তাদের সবচেয়ে বড় ইবাদতের জন্য বাল নামে, যা স্বর্ণ দিয়ে নির্মিত ছিল আর বিশ গজ লম্বা ছিল, এর চারটি চেহারা বানানো ছিল এবং চার শত খাদেম এর সেবা করত, যার ইবাদত তারা করত আল্লাহ ব্যতীত। তার কথা এখানে উল্লেখ করা হয়েছে যাতে পুরো জাতি ছেলের মতো মানত, আর এই মিথ্যা মাবুদ থেকে শয়তানের আওয়াজ আসতো যা মানুষকে তার প্রতি ইবাদতের দিকে, শিরিকের দিকে আদেশ দিত। এই পরিস্থিতিতে হযরত ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে একাত্মবাদ ও আল্লাহর ইবাদতের দাওয়াত দিতে লাগলেন, কিন্তু জাতি তাতে ঈমান আনায়ন করল না। বরং শহরের বাদশা আরজব তার প্রাণের শত্রু হয়ে গেল এবং সে হযরত ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার সংকল্প করে নিল। অতএব তিনি শহর থেকে হিজরত করে পাহাড়ের চূড়া ও গুহায় লুকিয়ে গেলেন এবং পুরো সাত বছর আতঙ্কের মধ্যে ছিলেন। আর জঙ্গলি বাঘ ও জঙ্গলি ফুল ও ফল দ্বারা জীবন অতিবাহিত করতে লাগলেন। বাদশা তাকে গ্রেপ্তার করার জন্য অসংখ্য গুপ্তচর নিযুক্ত করে দিলেন। তিনি এই বিপদে অতিষ্ঠ হয়ে এই দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে এই অত্যাচারী থেকে মুক্তি এবং প্রশান্তি দান করো। তখন তার প্রতি ওহী আসলো যে তুমি অমুক দিন অমুক জায়গায় যাও এবং সেখানে যেই বাহন পাবে বিনা ভয়ে তাকে আরোহণ করো। অতএব সেই দিন সেই জায়গায় তিনি পৌঁছালেন। তখন একটি লাল রঙের ঘোড়া দাঁড়িয়েছিল।
তিনি তাতে আরোহণ করলেন এবং ঘোড়া চলতে লাগলো। তখন তার চাচাতো ভাই হযরত আল ইয়াসি আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে ডাকলেন ও আরজ করলেন, এখন আমি কি করব? তখন তিনি তার কম্বল তার প্রতি নিক্ষেপ করলেন। এটা নির্দেশ ছিল যে আমি তোমাকে বনি ইসরাইলের হেদায়েতের জন্য আমার পক্ষ থেকে খলিফা বানিয়ে পাঠালাম। অতঃপর আল্লাহ পাক তাকে মানুষের দৃষ্টি থেকে অদৃশ্য করে দিলেন এবং তাকে পানাহার থেকে মুক্ত করে দিলেন, আর আল্লাহ পাক তাকে ফেরেশতাদের দলে অন্তর্ভুক্ত করে নিলেন। হযরত ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াসসালামের মুজিজার কথাও আমরা শুনে নেই। আল্লাহ পাক সব পাহাড় ও প্রাণীদেরকে তার আনুগত্য করে দিলেন এবং তাকে সত্তর জন আম্বিয়ার শক্তি দান করলেন। রাগ, মহিমা এবং শক্তি ও সামর্থ্যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সমকক্ষ বানিয়ে দিলেন। আর বর্ণনা এসেছে হযরত ইলিয়াস ও খিজির আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রতি প্রতি বছরের রোজা বাইতুল মুকাদ্দাসে আদায় করেন এবং প্রতি বছর হজ করার জন্য মক্কায় মোকাররমায় যান। আর বছরের অন্যান্য দিনগুলো হযরত ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াসসালাম তো জঙ্গল ও ময়দানে ঘুরে বেড়াতে থাকেন এবং হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম নদী ও সাগরে ভ্রমণ করতে থাকেন। এই দুটি শেষ যুগে ওফাত লাভ করবেন যখন কোরআনে মজিদ উঠিয়ে নেওয়া হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা কোন নবীর ঘটনা শুনলাম? হযরত ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াসসালাম। ঠিক আছে। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা এভাবে করে অসংখ্য নবী রসুলদের ঘটনা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন আর কোরআনে পাকের মধ্যে বর্ণিত রয়েছে। আমরা ওই সকল আয়াতে কারিমা যখন অধ্যয়ন করি, পাঠ করি, তেলাওয়াত করি, তর্জমা পড়ি, তখন বুঝতে পারি আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীদের সাথে শত্রুরা কেমন দুর্ব্যবহার করেছে, তাদেরকে কেমন কষ্ট দিয়েছে। কোনো নবীকে করাত দিয়ে কাটা হয়েছে, কোনো নবীকে শহীদ করে দেওয়া হয়েছে, কোনো নবীকে ঘরে বন্ধ করে রাখা হয়েছে, কোনো নবীকে মানুষের সাথে মিশতে দেওয়া হয় নাই, আবার কোনো নবীকে পানি বন্ধ করে দেওয়া হয়েছে। এক একভাবে এক এক নবীর উপরে তারা এভাবে জুলুম চালাতো। আর এই সকল ঘটনাগুলো কোরআনে পাকের মধ্যে এসেছে যাতে আখিরি নবীর উম্মতরা এ থেকে শিক্ষা গ্রহণ করে এবং ধৈর্য ধারণ করা শিখতে পারে। আমরা কোন নবীর ঘটনা শুনলাম? হযরত ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াসসালাম। এবং তার সম্পর্কে যদি আপনাদেরকে প্রশ্ন করা হয় তবে উত্তর দিতে পারবেন? জানার দরকার আছে না? ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াসসালাম এর নাম মোবারক কতবার আসছে কোরআনে পাকের মধ্যে, কোন কোন আয়াতের মধ্যে আসছে, এবং তার জীবনী সম্পর্কে আরো জানা দরকার আমাদের, তাই না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও যখন সাহাবা একরামের সাথে কথা বলতেন পূর্বের যুগের উদাহরণ দিতেন। আমাদের পূর্বে এক জমানা ছিল, ওই জমানার মানুষ হায়াত পাইত হাজার হাজার বছর, আমাদের মতো এক দেড়শো বছর না, হাজার হাজার বছর তারা হায়াত পাইত। এমন একটা ঘটনা পাওয়া যায় কিতাবের মধ্যে, বনি ইসরায়েলের জমানার নবী তাদের উম্মতের সাথে গল্প করতেছিলেন আমাদের ব্যাপারে, আখিরি নবীর উম্মতের ব্যাপারে। বলতে লাগলেন যে আমাদের পরে অর্থাৎ শেষ নবী যে আসবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার উম্মতরা বেশি বয়স পাবে না, কেউ সত্তর, কেউ একশো বছর, কেউ আবার দেড়শো বছর। এই কথা শুনে সে বনি ইসরাইলের জমানার উম্মতরা অবাক হয়ে গেল, মাত্র একশো বছর, আমরা তো হাজার বছর বেঁচে থাকি, মাত্র একশো বছর তারা কি করবে? কাজ করবে না ঘরবাড়ি বানাবে, না সংসার করবে, না চাকরি করবে? তারা কি ঘরবাড়ি বানাবে? তো বনি ইসরাইলের নবী উত্তর দিলেন, শুধু ঘরবাড়ি না, তারা বড় বড় বিল্ডিং বানাবে, বড় বড় ইমারত বানাবে, আর সেখানে তারা বসবাস করবে। ওই উম্মতেরই অবাক হয়ে গেল, এটা কোন ধরনের কথা? মাত্র একশো বছর হায়াত পাবে আর তারা বিল্ডিং বানাবে বড় বড়, আমরা হাজার বছর বয়স পেয়েও খেরের ঘর বানিয়ে থাকি, তার কারণ কবে জানি মরে যাই, এই জন্য খেরের ঘরে থাকি, আর তারা বিল্ডিং বানাবে। আসলেই তো আমরা সত্তর বছর বাঁচি, একশো বছর, সেখানে আমরা কি করি? বড় বড় বিল্ডিং বানিয়ে থাকি। প্রশ্নের উত্তর কে দিবেন আজকে ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে? সবাই রেডি আছেন? কে বলতে পারবেন হযরত সাইয়েদনা ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম মোবারক কোরআনে পাকে কতবার এসেছে? যে বলতে পারবেন সে হাত তুলবেন। কে? মাশাআল্লাহ, জি আপনি আসেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আপনার নাম কি?
মোহাম্মদ লিমন আত্তারি।
মোহাম্মদ লিমন আত্তারি ভাই সাহস করে চলে আসছেন এটার উত্তর দেওয়ার জন্য। কোরআনে পাকে ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম মোবারক কতবার এসেছে? জি বলুন।
হযরত সাইয়েদুনা ইলিয়াস আলাইহিস সালামের নাম মুবারক কোরআন মাজিদে তিনবার এসেছে।
সুবহানাল্লাহ, ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম কতবার এসেছে?
তিনবার।
তিনবার এসেছে। আচ্ছা, তিনবার যে তার নাম মোবারক কোরআনে পাকের মধ্যে এসেছে, এমন কোন আয়াত শোনাতে পারবেন যে আয়াতের মধ্যে ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম মোবারক ইলিয়াস শব্দ থাকবে?
ওয়া ইন্না ইলিয়াস লামিনাল মুরসালিন।
সুবহানাল্লাহ, আমরা জানলাম ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম মোবারক কতবার এসেছে? তিনবার। এবং এমন একটি আয়াত শোনালেন যে আয়াতের মধ্যে ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালামের নামও রয়েছে। মাশাআল্লাহ, আল্লাহ বরকত দিক। আমাদের আরো একটি সেগমেন্ট আছে আজকের অনুষ্ঠানে, দোয়া শেখানোর। দেখি কে সুন্দর করে আমাদেরকে দোয়া শিখাতে পারেন। আজকে কে দোয়া শিখাবেন আমাদেরকে? সবাই হাত তুলে দোয়া শেখানোর জন্য হয়তো পারেন বা নাই পারে, কিন্তু সাহস নিয়ে হাত উঠায় কি আমি শিখাবো। জি আপনি আসেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, মাদ্রাসাতুল মদিনার খুবই ছোট্ট একটা বাচ্চা অর্থাৎ মাদানী মুন্না আমাদের সামনে এসেছেন দোয়া শেখানোর জন্য। আগে জানি তিনি কোন দোয়া শিখাবেন। কোন দোয়া শিখাবেন আজকে?
ঘর থেকে বের হন।
মাশাআল্লাহ,
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
সুবহানাল্লাহ। সবার মুখস্থ হয়ে গেছে? এখন থেকে আমরা ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়া পাঠ করব। এটা কিসের দোয়া ছিল জানেন? ঘর থেকে বের হওয়ার। আল্লাহ তাবারক ওয়া তাআলার উপরে তাওয়াক্কুল করে আমরা বের হলাম, যাতে আল্লাহ তাআলা আমার ঘরকে হেফাজত দান করে সকল প্রকারের বিপদ আপদ থেকে। তো আমরা যখনই ঘর থেকে বের হব বিসমিল্লাহ শরীফ পাঠ করব, দুরুদ সালাম পাঠ করব, এরপরে এই দোয়া পাঠ করে এরপরে ঘর থেকে বের হব। আবার ঘর ঘরে প্রবেশ করারও চমৎকার দোয়া আছে, হয়তো অন্য কোনো দিন দর্শক আপনাদেরকে ঘরে প্রবেশ করার দোয়া আমরা শিখাবো ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখতে দেখতে আমাদের প্রোগ্রামের সকল সেগমেন্ট কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। এভাবে করে প্রত্যেকটা অনুষ্ঠানে আপনাদেরকে আমরা চেষ্টা করব কিছু নতুন তথ্য দেওয়ার জন্য, নতুন কিছু শেখানোর জন্য ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে অনুষ্ঠান দেখতে হবে, তবেই কিছু শিখতে পারবেন আল্লাহ চাই ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। দর্শক, এই অনুষ্ঠানের সময় দেখতে দেখতে শেষ হয়ে গেছে। আগামী পর্বের দাওয়াত দিয়ে এই অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে আবারও কোনো মাদ্রাসাতুল মদিনার ছাত্র ভাইদেরকে নিয়ে উপস্থিত হব, আর সকল সেগমেন্টগুলো সাথে থাকবে। আর আপনারাও ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা ঘরে বসে ইলমে দিন শিখতে পারবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
জ্ঞানীর কলমের কালির শান, শহীদদের রক্ত নয় সমান। জ্ঞানীরাই নবীর ওয়ারিস, উভয় জগতে পাবে মান।